হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট সোনামণিদের জন্য চায়না কিছু বাইরের পার্টি ফ্রক কালেকশন। চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালেকশনটি আমি আপনাদেরকে দেখাবো তা অরিজিনাল চায়না, একদম মানসম্মত কাপড়, তসর ক্যাটাগরি কাপড়, আর অনেকটা মানসম্মত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। ফার্স্ট যে কালারটি আমরা দেখতেছি একটু মাল্টি টাইপ কালার, কাপড় ফেব্রিক্সটা পাচ্ছেন আপনার সম্পূর্ণ তসর ক্যাটাগরি কাপড়। বাচ্চারা পরে অনেকটা আরামদায়ক বোধ করবে, অনেকটা কমফোর্ট ফিল করবে, অনেক মানসম্মত কাপড়। সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, স্টোন ওয়ার্ক, স্টোনের অ্যাডাল্ট কাজ করা আছে যা সহজে নষ্ট হবে না। দুই পাশে পাবেন সেম ক্যাটাগরি কাজ করা। আর কোমর বরাবর কিন্তু খুব সুন্দর কুচি টাইপ এক্সট্রা করে ডিজাইন করা আছে, কুচি করে দেওয়া আছে। আর এই প্রিন্টটা একদম 3D print, একদম অ্যাডজাস্ট প্রিন্ট, সহজে নষ্ট হবে না বন্ধুরা। একদম সুন্দর ডিজাইন করা, কুটি সিস্টেম এক্সট্রা করে ডিজাইন করে দেওয়া আছে যা সহজে নষ্ট হবে না। অনেক সুন্দর, সম্পূর্ণ পাবেন আপনারা ম্যাচিং ক্যাটাগরি প্রিন্ট করা, তসর ফেব্রিক্সের ওপর অনেক সুন্দর প্রিন্ট করা। এটা ঘেরটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বড় সাইজের ঘের, ছোট্ট মেয়ে বাচ্চা যখন ড্রেসটা পরবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর নিচের অংশে কিন্তু সুন্দর করে পিকু করে দেওয়া আছে, পিকু সেলে অ্যাড করা, যা সহজে নষ্ট হবে না। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে। একদম ফ্রন্ট সাইডটা আমরা সুন্দরভাবে দেখে নিব, দেখেন অনেক সুন্দরভাবে দেখে নিচ্ছি, ব্রাইডাল ক্যাটাগরি গ্রাউন্ড। আর আমরা ভিতরের ফিনিশিংটা দেখে নিব এক নজরে। ভিতরে যে দেখেন ভিতরে সেমিস দেওয়া আছে, অনেক সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা। সে সাথে পাচ্ছেন ভিতরে নেট ফেব্রিক এক্সট্রা করে can can দেওয়া আছে, দেখেন নিচে ফুলানোর জন্য। সে সাথে পাবেন voile cotton, voile cotton extra inner can can, net fabric soft chemise, উপরে এক্সট্রা পার্ট। ভিতরে আপনি চারটা পার্ট পাবেন, চারটা পার্ট দ্বারা উপরে একদম অ্যাডজাস্ট করা গ্রাউন্ড ফেব্রিক্সটা। আর এটা কিন্তু ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে, পিছনে হাইনিক চেন দেওয়া আছে, পিছনে চেন চেম্বার দেওয়া আছে। আর কোমরে কিন্তু সুন্দর করে বেল্ট পাবেন, ফিতা, এটা আপনার ফিটিংস এর জন্য অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এগুলো প্রোডাক্টের সাইজ আসবে আপনার 2 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো 2 থেকে 5 বছর পর্যন্ত। আর প্রাইসটা একদম চিপস রেটের মধ্যে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 1350 টাকা, 1350 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন অরিজিনাল চায়না কিছু ব্র্যান্ডের মানসম্মত পার্টি ফ্রক। এবার আমি আপনাদেরকে রেড কালেকশন দেখাবো। রেডের ভিতর ওয়াও, অনেক গর্জিয়াস একটি কালার, রেড কালার। এটা কাপড়টা কিন্তু সম্পূর্ণ সফট জর্জেট কাপড় বন্ধুরা, সম্পূর্ণ সফট জর্জেট ফেব্রিক্স। আর এটা কিন্তু আপনি কাজটাও পাবেন অসাধারণ কাজ করা, জর্জেট ফেব্রিক্স এর উপর কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রজাপতি টাইপ কাপড় অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে। আর কাপড় কোয়ালিটিটা অনেক ভালো, সফট জর্জেট কাপড়, অনেকটা সফট নরম, মামুনি পরে অনেকটা আরাম বোধ করবে। যে গরম পড়তেছে গরমের জন্য একদম পারফেক্টলি ড্রেস, অনেক কমফোর্ট থাকবে। আর এটা কিন্তু কোমরেও পাচ্ছেন সুন্দর কাজ করে, প্রজাপতিটা কোমরে অ্যাডজাস্ট করা আছে, সম্পূর্ণ কাপড়ের অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু ঘেরটা কিন্তু বেশ বড়, অনেক বড় আকৃতির ঘের। আর পুরো রাউন্ডে পাচ্ছেন সেম কাজটি, যা আপনার গলায়, কোমরে, এমনকি নিচের পার পর্যন্ত পাবেন সেম প্রজাপতি কাজটি। আর সে সাথে কিন্তু নিচে কিন্তু পিকু করা আছে বন্ধুরা, পিকু সেলাই অ্যাডজাস্ট করা, নষ্ট হওয়ার মতো কোনো চান্স নেই। ভেতরে কিন্তু সব কাপড়ের ইনার দেওয়া আছে, সাথে টপ সেমিস পাচ্ছেন। ভেতরে কিন্তু এক্সট্রা করে নেট ফেব্রিক্স দেওয়া আছে, এক্সট্রা can can দেওয়া আছে উইথ আবার দেখেন কটন ভয়েল দেওয়া আছে অ্যাডজাস্ট করা। ভেতরে ফোর পার্ট দিয়ে উপরে একটি এক্সট্রা গ্রাউন্ড শেপ করে দেওয়া আছে বন্ধুরা। যখন মামুনি পরবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ফুলে থাকবে, একদম গোল হয়ে অনেক সুন্দর হয়ে ফুলে থাকবে। আর এটা কিন্তু ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, পিছনে চেন দেওয়া আছে, সাইড দিয়ে দেখেন ফিটিংস এর জন্য এক্সট্রা বেল্ট দেওয়া আছে, লুজ ফিটিং এর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। আর সাইজও পাচ্ছেন আপনারা 2 থেকে শুরু করে 5 বছর, 2, 3, 4, 5 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্রাইস অবশ্যই প্রাইস জানাবো মাত্র 1350 টাকা, 1350 টাকা অনলি। এবার আমি আপনাদের আরেকটু ভালো মানের একটা ফ্রক দেখাবো, অরিজিনাল চায়না ব্র্যান্ডের কিছু মানসম্মত ফ্রক। এটা কাপড়টা কিন্তু আপনার ক্রেপ জর্জেট কাপড়, ফেব্রিক্সটা অনেক সুন্দর, অনেক সফট মোলায়েম। আর এটা প্রিন্টটা কিন্তু একদম একদম 3D print, adjust করা প্রিন্টটা বন্ধুরা দেখেন, অনেক ইউনিক প্রিন্ট, সম্পূর্ণ ফেব্রিক্স প্রিন্ট করা, যা সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু আপনার গলায় কিন্তু এক্সট্রা করে স্টোন ওয়ার্ক কাজ আছে বন্ধুরা, কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা স্টোনের কাজ, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, স্টোনের কাজ করা দেখেন খুব সুন্দর দেখতে। আর এই ফেব্রিক্স গুলো কিন্তু সহজে নষ্ট হবে না। আর কাপড়টা অনেক নরম, অনেক সফট মানের কাপড়। কোমরে কিন্তু সুন্দর করে কুচি করে আপনার এক্সট্রা কাপড়ের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর কাজ। আর যত নিচ বরাবর যাবেন দেখতে কিন্তু অনেক সুন্দর, সেম প্রিন্ট 3D print করা, অনেক সুন্দর। আর আপনার নিচের লেন্থটা কিন্তু বেশ বড়, অনেক সুন্দর ঘের। আর নিচের অংশ কিন্তু পিকু করা আছে, খুব সুন্দর করে পিকু সেলাই অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। আর কাপড় ফেব্রিক্সটা পাচ্ছেন অনেক সফট, অনেক মানসম্মত ফেব্রিক্স। আর এটা কিন্তু ভেতরের ফিনিশিংটা দেখে নেন, ওয়াও, ভেতরে টপসের ইনার দেওয়া আছে, সফট কাপড়ের ইনার, নেট ফেব্রিক্স অ্যাডজাস্ট করা। আর সে সাথে কিন্তু can can দেওয়া আছে বন্ধুরা, ফুলে থাকার জন্য can can. আর ভয়েলের ইনার একদম অ্যাডজাস্ট করা আছে, সো বাচ্চারা কমফোর্ট ভাবে ইউজ করতে পারবে সহজে। ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর দেখতে, পেছনে চেন দেওয়া আছে, চেন চেম্বার খোলা মেলার জন্য, সাইডে বেল্ট পাচ্ছেন ফিটিংস এর জন্য।
আর সাইজের কথা আবারও বলে দিব আপনাদেরকে, 2 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত আপনারা অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্রাইস আসবে 2150 টাকা, 2150 টাকা অনলি। এবার লাস্ট একটি কালেকশন আমি আপনাদেরকে দেব চায়না ফ্রকের মধ্যে আরো একটু ব্রাইডাল ক্যাটাগরি ফ্রক, অনেক সফট মানের কাপড়, ক্রেপ জর্জেট কাপড়ের উপর ফেব্রিক্সটা। আর এটার কাজটা কিন্তু অসাধারণ কাজ করা, ম্যাচিং কালার, সেম কালারই অ্যাডজাস্ট কাজ, অসাধারণ কাজ। এটার যে বুকের যে আপনি ডিজাইনটা পাচ্ছেন, সম্পূর্ণ কাপড়ের ডিজাইন করে অ্যাডজাস্ট ভাবে কাপড় দিয়ে কাজ করা আছে, কুচি করে কাজ করে দেওয়া আছে সম্পূর্ণ। আর কোমরে কিন্তু ফুল ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ারটা কিন্তু সেম কালার কাপড় দিয়ে ফ্লাওয়ার অ্যাডজাস্ট করা, আর সম্পূর্ণ কিন্তু ক্রেপ টাইপ। এটা কিন্তু আপনারা চাইলে এক্সট্রা ভাবে খুলতে পারবেন, সেই অপশনটা আছে। ওয়াশের সময় কিন্তু এখানে কিন্তু কি বোতাম সিস্টেম একটা অ্যাডজাস্ট করা আছে, এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ওয়াশের সময় খুলতে পারবেন। নিচ বরাবর দেখেন সেম টাইপ ফুলের কাজ করে দেওয়া আছে, সেম কালার কাপড়ের ফুলের অ্যাডজাস্ট কাজ, কুচির ভেতরে ম্যাচিং কালার ফুল, অনেক সুন্দর। আর এটা কিন্তু ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব এক নজরে বন্ধুরা। এটা কিন্তু ভেতরে কিন্তু ফিনিশিংটা ওয়াও, একদম ম্যাচিং টপস ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। অনেক সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট, সেই সাথে এক্সট্রা can can ফুলে থাকার জন্য ভয়েল কটন ফেব্রিক্স ইনার দেওয়া আছে, একদম ব্রাইডাল ক্যাটাগরি গ্রাউন্ড ফুলে থাকবে। আর ব্যাক পার্টে কিন্তু দেখেন সুন্দর করে চেন দেওয়া আছে, ফিটিং আপনার খোলামেলা জন্য ইজি। আর সাইডে বেল্ট পাচ্ছেন ফিটিংস এর জন্য। আর সাইজ আবারও বলে দিব আপনাদেরকে, 2 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটার মূল্য আসবে 2990 টাকা, 2990 টাকা অনলি। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আবারও নতুনত্ব আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।